তাই ওটা বিক্রি করে দিছি।
শালা বোন 4 বছরে আনে না কোনো জিনিস কিনে এনে দিল না, বিক্রি করে দিয়ে আসলো উনি, কি সুন্দর। হ্যাঁ, আরে এদিকে আস, শুনতে পাচ্ছ না কানে?
আরে কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে?
বলছি ওইখানে যে জিনিসটা রাখছিলাম কালকে ফাংশনে যাওয়ার আগে রেখে খুলে থুয়ে গেলাম, জিনিসটা কই?
কোন জিনিসটা কথা বলছো তুমি?
আরে এখানে যে কানেরটা খুলে রেখে গেছিলাম সে কানেরটা কোথায়?
ওই যে বেলচার মতন?
হ্যাঁ যে গোল গোল সবসময় যেটা বাড়ি পড়ে থাকি, কানে তো একটাই আমার।
ওই যে শোনো, ঠিক আছে, এখানে আসো, এদিকে আসো, বলছি তোমার, এদিকে আসো, বসো, এখানে বসো, বসো, তুমি বসো না,
কি বলো কি? আরে এরা আবার বসে বসে কি হয়েছে কি বলো কি?
তুমি রাগ করবে না তো বললে?
তা রাগ করবো কেন? কোথায় রাখছো সেটা বলো, আমি বের করে নিচ্ছি।
আগে আমার দিব্যি দাও, বলো যে হ্যাঁ রাগ করবে না, আমি বলছি তোমার কানেরটা কোথায়, বলো, তোমার বলছি
আর কানে রাখার সাথে সাথে দিব্যি দেওয়ার কি সম্পর্ক?
আগে। ঠিক আছে, আগে দিব্যি দাও,
না আমি দিব্যি দিতে পারছি না।
না দিলে বলবো না, আগে দিব্যি দাও।
তো এর আবার মাথা,
শোনো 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 শোনো, তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও, আমি বলছি, তুমি আগে দিব্যি দাও, বলো, কিছু বলবে না, তারপর আমি তোমার বলছি।
তা আমি কানেরটা পরবো, তার সাথে দিব্যি দেওয়ার কি সম্পর্ক? আমি তো সেটাই বুঝতে পারছি না।
আগে বলো, হ্যাঁ বলো, দিলাম, বলো।
নাও দিলাম।
আরে শোনো, ওই যে কাল সেদিন টিভিটা কিনছি না, টিভিটায় তো 5000 টাকা বাকি ছিল, তা ওইটা আমি বিক্রি করে দিয়েছি, বিক্রি করে 5000 টাকা দিছি, আর ওই 500 টাকা ছিল, 500 টাকাটা দিয়ে তুমি শাড়ি কিনে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ। ইয়ে শালা,
আর তোমারে শোনো, আমি বলছি, এরপরে আমার টাকা হলে তোমারে আমি কানটা বানায় দেবো ওখানে।
এ তোর আমার কানের বানিয়ে দিতে হবে না, তুই যেখানে বিক্রি করেছিস সেখান থেকে কানেরটাকে নিয়ে আয়, যা নিয়ে আয়।
আরে বিক্রি তো হয়ে গেছে, এখন কি করবো? তুমি তো বলো না আমার, দেখো আমার দিব্যি দিলে না, তুমি বলবো না কিছু?
তোর দিব্যি নিকুচি মারিছে, তোর দিব্যি নিকুচি। আর শালা, ও বাবা কত বড় ভোলে ভোলে মানুষ। দিব্যি দিয়েছিলেন না, দিব্যি দিয়েছিলেন না, দিব্যি দিব্যি তো নিকুচির গুষ্টি মারি দিব্যি তোর। তুই আগে কানের নিয়ে আয়, কানের নিয়ে আয়, তারপর তোর থোপনা দেখাতে আসবি, নাহলে তোর বদন আমাকে দেখাবি না। তুই আগে কানের নিয়ে আয়।
আরে কানেরটা এখন আমি তো বিক্রি করে দিচ্ছি, টিভিটা তো আনছি, টাকাটা না দিলে তো হবে না তো। হ্যাঁ
এ তোকে কি আমি টিভি বানাতে বলেছিলাম যে তুই কানেরটা বিক্রি করে দিয়ে হচ্ছে তুই টিভির দেনা শোধ করছিস? হ্যাঁ এ তুই জানিস না ওটা আমার কোন ছোটবেলাকার কানে, সে আমি ওয়ান না টু থাকতে আমার মা কষ্ট করে তখন বানিয়ে দিয়েছিল।
শোনো, তুমি ঠান্ডা হও, আমি তোমারে বলছি তো।
হ্যাঁ লোকের ইমোশনাল নিয়ে খেলা করিস তুই, শালা হারামি।
শোনো, তুমি রাগ করো না, তুমি
এ আঙুল না, আঙুল আঙুল তো দিবি। হুম হ্যাঁ
শোনো, ওরে বাবা রে,
হ্যাঁ
আমি
তুই কানে নিয়ে আয়, নিয়ে এসে কথা বল। হ্যাঁ কানেরটা নিয়ে আয়।
শোনো, আমি তো বিক্রি করে ফেলছি, এখন তো আর ওইটা নেবে না, ওটা গালানো হয়ে গেছে, ওটা গালানো হয়ে গেছে, ওটা গালানো হয়ে গেছে।
কি হয়েছে?
ওটা তো শোনো, তুমি তো বেশি পড়ো না তো তুমি ওইটা
ওই গালানোটাই নিয়ে আসবি তুই এখন, কি ওই গালানোটাই নিয়ে আসবি?
আর হবে না, এখন দেবে না দোকানদার, আর দেয়। আমি তোমার বানাই দেবো বলছি তো।
তোর মনে হচ্ছে কিনা ঠাস ঠাস করে দুই গালে দুইখানে এরকম এরকম করে চড়িয়ে দিই খানিকটা, বুঝতে পারছিস তো? তাহলে আমার মনে শান্তি হবে।
আচ্ছা ঠিক আছে বসো, ঠিক আছে ঠান্ডা হও, আমি দুজনে মিলে আলোচনা করি কি করা যায়, তারপরে আমি কথা বলি।
এ তুই গালিয়ে দিয়েছ আবার আলোচনা মারাতে এসছিস তুই? হ্যাঁ, গালিয়ে দিয়েছিস আবার আলোচনা মারাতে এসছিস তুই? হ্যাঁ
আগে কটা কথা বলি শোনো।
বল বল দেখি তোর কি কথা আছে, নে বসছি, বল বল দেখি কি বলবি, বল বল তাড়াতাড়ি বল।
এই যে তোমার ফেব্রুয়ারি মাসে আমি একটা টাকা পাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই টাকাটা দিয়ে তোমার একটা ওই হলমার্কের একটা কানেরটা বানিয়ে দেবো, ঠিক আছে? আমি তো ভেবে রাখছি, তাই ওটা বিক্রি করে দিছি।
শালা বোন 4 বছরে আনে না কোনো জিনিস কিনে এনে দিল না, বিক্রি করে দিয়ে আসলো উনি। কি সুন্দর, 4 বছরের মধ্যে একটা সোনার জিনিস দিয়েছিস, কিন্তু দেখ সোনার জিনিসটা ঠিক বিক্রি করে দিয়ে এসছিস, ঠিক বিক্রি করে দিয়ে আসছিস তুই।
আরে 500টা টাকা আছে তো, তুমি একটা শাড়ি কিনে নিয়ে এসো ওই টাকাটা দিয়ে।
তুই কানের সোনার জিনিস বিক্রি করে দিয়ে এসে তুই 500 টাকা দামের আমাকে শাড়ি মারাচ্ছিস?
আরে বাবা,
হ্যাঁ, তুই ভাবছিস শাড়ি বললে কিনে দেবে?
আমার লাগে না,
হ্যাঁ,
তোমাকে তো বলছি আমি, আমি কি কিছু
একটা জিনিস মানে এইটুকু জিনিস, মানে 4 বছরের মধ্যে তুই এইটুকু সোনা কিনছিস, এইটুকু ভাব তো, এইটুকু কিনে আনছিস, কিন্তু দেখ ঠিক বিক্রি করে দিয়ে আসিস।
আমি কি
কিনে আনার তোর ক্ষমতা নেই, কিন্তু বিক্রি করার ক্ষমতাটা তোর আগে আগে আছে।
কেন টিভিটা তো কিনলাম,
হ্যাঁ,
তোমাকে তো টিভি একটা কিনে দিছি।
তোকে কি আমি বলেছি যে তুই টিভি কিনে নিয়ে আয়? আমি কি তোকে বলেছি বাকি কর? আমি তোকে বলেছি টিভি আনতে, না তোরে বলছি যে তুই টিভির দোকানে গিয়ে বাকি করে রেখে আসবি? কোনটা বলছি বল? একটা বলেছি তোরে আমি? হ্যাঁ বলছি একটাও? উড়িয়ে শালা, আমি এত বিশ্বাস করি, আমি জানি আমার ঘরের মধ্যে কেউ ঢুকবে না, আমার জিনিসে কেউ হাত দেবে না, আমি যার জন্য কানেরটা শোকেসে ওখানে খুলে রেখে দিয়েছিস। তুই শকুনের দৃষ্টি দিয়ে এরকম করে দৃষ্টি দিছিস, দিয়ে ঠিক কানে দুটো নিয়ে বিক্রি করে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো, ঠান্ডা হও ঠান্ডা হও, বিক্রি করিনি বাবা রে বাবা, করিনি করিনি।
হ্যাঁ বিক্রি করিনি? হ্যাঁ
তোমার দেখলাম তুমি কি বলো। আমি তুমি এখানে বিছনায় পড়েছিল, আমি তুলে ওইখানে ভিতরে রেখে দিছি।
এ একদম নাকা নাকা জুত দিবি না, বিছানায় না ওইখানেই রেখেছিলাম আমি।
দেখা জুত দেবো না, না না, এখানে পড়েছিল, আমি ভিতরে রেখে দিছি, যদি থাকে।
হ্যাঁ বের কর, বের কর,
এই তো এদিকে,
বের কর, বের কর।
এই তো, এইগুলো কি?
কোনগুলো কি
এই তো।
বাটা? হ্যাঁ সব দেখ, সব ফাটাইছিস। এ তুই 5 টাকা এদিকে আয়, এদিকে আয়।